আসসালামু আলাইকুম DU B Unit aspirants, তোমরা যারা আমাদের 20 দিনের ঢাবি খ ক্র্যাক এই রুটিনটা নিয়ে পড়াশোনা করছো বা এটা ধরে যারা আগাচ্ছ, তোমাদের কিন্তু অলরেডি 6 দিন শেষ। আজকে আমরা 7 নাম্বার দিনের ভিডিও দিচ্ছি তোমাদেরকে। আর আমি আজকে একটু কথাবার্তা বলবো যে আমরা আসলে কতদূর আগালাম আর আজকে কি পড়বো সেটা আসলে ধরে রাখাটা জরুরি, তা না হলে তোমরা অনেকে খেয়ে হারিয়ে ফেলবে। দেখো, বাংলার ক্ষেত্রে আমরা কিন্তু 7টা গদ্য, 7টা পদ্য এবং নাটক শেষ করেছি। উপন্যাসে শুধু 12 পৃষ্ঠা বাকি আছে। কংগ্রাচুলেশনস, তোমরা অনেক পড়াশোনা করে ফেলছো এই কয়েকটা দিনে। সো আজকের প্রথম যে পড়াটা সেটা হচ্ছে কি, আমরা উপন্যাসের 12 পৃষ্ঠা ভালো মতো পড়ে ফেলবো, শেষ 12 পৃষ্ঠাটা, ঠিক আছে? এটা আমাদের বাকি ছিল। সো এটার মাধ্যমে কিন্তু আমাদের বাংলা ফার্স্ট পেপার এবং সহপাঠ শেষ হয়ে গেল। এরপর গ্রামাটিক্যাল আইটেমস আমরা একটু দেখি আমাদের কি কি শেষ হয়েছে। ভাষা, ধ্বনিতত্ত্ব, ধ্বনি পরিবর্তন, কারক, বিভক্তি, সমাস, বচন, পুরুষ স্ত্রীবাচক শব্দ, বিরাম চিহ্ন, উপসর্গ, শব্দের শ্রেণী বিভাগ, বাক্য প্রকরণ, বাক্য শুদ্ধিকরণ, বাগধারা। আমাদের কিন্তু অনেক জিনিসপত্র শেষ হয়ে গেছে। হ্যাঁ, সো আজকে তোমাদেরকে আমি একটু মুখস্থ আইটেম দিব। তোমরা হচ্ছে তোমাদের বইটা নিবা, 9-10 এর যে বইটা আছে সেখানে তোমরা বের করবা বিপরীতার্থক শব্দ, সেই পার্টটা বের করবা। বিপরীতার্থক শব্দটা তোমরা যতগুলো আছে সবগুলা পড়ে ফেলবা। তারপর হচ্ছে তোমরা যে বাগধারা পার্টটা আছে, বাগধারা পার্টে গিয়ে তোমরা হচ্ছে যে বাগধারা সবগুলা পড়ে ফেলবা। বিপরীতার্থক শব্দ পড়বা আজকে, বাগধারা পড়বা। আর তোমরা কিন্তু এইচএসসির জন্য কয়েকটা জিনিস ভালো মতো পড়ে এসেছো, সেটা কি বাক্য শুদ্ধিকরণ। আর তোমরা কিন্তু বাক্য শুদ্ধিকরণের পার্টটা একটু রিভিশন দিয়ে দিবা। এগুলো কিন্তু খুবই ইজি, যে বিরাট গরু ছাগলের হাট নাকি গরু ছাগলের বিরাট হাট, হ্যাঁ, খাঁটি গরুর দুধ নাকি গরুর খাঁটি দুধ, এই ব্যাপারগুলো এগুলো কিন্তু খুব সহজ। সো বাংলার জন্য আজকে আপাতত এটাই দিব, ঠিক আছে? তারপর যদি আমরা দেখি ইংলিশ ফার্স্ট পেপার টেক্সট বুকটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছু শেষ করে ফেলেছি। আর আমরা যদি গ্রামাটিক্যাল আইটেমটা দেখি সেটা কি হয়েছে আমাদের, দেখো right form of verbs, subject verb agreement, conditional sentences, subjunctive, preposition, parts of speech, এগুলো কিন্তু একদম ফুল শেষ হয়ে গিয়েছে। সো আজকে আমরা যে পার্টগুলো পড়তে পারি, আজকে তোমরা পড়বে ভয়েস, ন্যারেশন, আর হচ্ছে আমাদের যে আর কি দেওয়া যায় আজকে তোমাদেরকে মুখস্থ আইটেমে আমরা একটু যাই। আমরা দেখো যে প্রিপোজিশন কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা কতটুকু পড়েছিলাম গতকালকের, সেটা তোমরা একটু দেখবা, তারপর থেকে একটু পড়বা। আর হচ্ছে তোমরা সিনোনিম অ্যান্টোনিম বিগত বছরে যে এসেছিল প্রশ্নগুলা, সেই বিগত বছরে আসা প্রশ্নগুলো থেকে তোমরা যে কোনো একটা বই নেবে, অ্যাপেক্স হতে পারে, সেটা মাস্টার্স হতে পারে, একদম সবগুলো সিনোনিম অ্যান্টোনিম একটু আজকের মধ্যে দেখে ফেলা ট্রাই করবো। আমাদের কিন্তু আসলে টাইম নাই, এইভাবে আমাদের একটু আগাতে হবে। তারপর আমরা যদি একটু জিকেতে যাই, আমরা দেখবো যে জুবাইর সাম্প্রতিক যে ক্যাপসুল আছে বা যে কোনো ক্যাপসুলে আমরা 3টা পড়ে ফেলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, সংবিধান, উপজাতীয় জনসংখ্যা, বাংলার প্রাচীন ইতিহাস, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর হচ্ছে লিগ অফ নেশন, জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা, এগুলো কিন্তু আমাদের শেষ হয়েছে।
আর আমরা কিছু মহাদেশ পরিচিতি পড়েছি আর বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ নিয়ে পড়েছি, সেটা আমাদের শেষ হলো। সো আজকে আমরা যেটা পড়বো, বাংলার প্রাচীন ইতিহাসটা আমাদের শেষ যেহেতু হয়েছে, আমরা আজকে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী যে টপিকগুলো আছে আমরা আজকে সেখান থেকে প্রায় সবগুলোই পড়ে ফেলবো। আমাদের একটা টপিক দেখবা লেখা আছে ডিরেক্ট বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, সেগুলো একটু পড়বা। সেটা পড়ার সাথে সাথে তারপর পর যে টপিকগুলো থাকে যে বাংলাদেশের প্রথম এবং বাংলাদেশের বৃহত্তম, এই যে জিনিসগুলো আছে এগুলো একটু তোমরা সবগুলাই ধরে পড়ে ফেলবা। তাহলে আমাদের আজকের মধ্যে আমরা বাংলাদেশের জাতীয় বিষয়াবলীর একটা ম্যাক্সিমাম একটা বড় পার্ট সেটা আমরা কভার করে ফেলবো, ঠিক আছে? সো আমাদের এই কয়েকটা টপিক যদি আমরা আজকে পড়ি তাহলে আমাদের 7 দিনের একটা সিলেবাস মানে শেষ হবে কম্প্যাক্ট ভাবে। আমরা অনেক দূর আগাচ্ছি এই 7 দিনের সিলেবাসটা ধরে। সো আশা করি তুমি এই 7 দিন পরে, আমি আজকের পড়াটা কিন্তু অনেকটা খুব বেশি হয়নি, আর বাংলা সেকেন্ডের মুখস্থ যে আইটেমটা আছে সেখানে একটু আমরা বেশি গুরুত্ব দিয়েছি। সো তোমরা ট্রাই করবা আজকের সিলেবাসটা শেষ করে আমরা খুব তাড়াতাড়ি 8th date সিলেবাসটা দিব। আমি আর একটু দেখবো যে আমাদের কোন জিনিসপত্রগুলো বাকি আছে, সেগুলো দেখে আর একটু দেওয়ার ট্রাই করবো। সো 7 দিনের মধ্যে কিন্তু আমাদের অনেক ভালো একটা পার্ট শেষ হয়ে গিয়েছে। আর তোমরা অনেকে চিন্তা করছিলে যে আসলে এই যে পড়াশোনা করছি আমরা, এরপর আমরা আসলে পরীক্ষা যে দিব, হ্যাঁ, এই পরীক্ষাটা কিভাবে দিতে পারি আমরা এগুলোর উপরে। সো আমাদের কিন্তু এক্সাম ব্যাচ ছিল, এক্সাম ব্যাচে প্রায় 100টার মতো এক্সাম আছে। সেই এক্সাম ব্যাচের কোর্স ফি ছিল 600 টাকা, আমরা কিন্তু তোমাদের জন্য লাস্ট মোমেন্টে 300 টাকা করে দিয়েছি। তোমরা কেউ যদি ভর্তি হতে চাও এখনো ভর্তি হতে পারো। সো ধন্যবাদ সবাইকে। তোমরা 7 নাম্বার দিনে ভিডিওটা শেষ করো, ইনশাআল্লাহ 8 নাম্বার দিনে আমরা আসবো। এরপর কিন্তু আমরা পড়াশোনার স্টাইল একটু চেঞ্জ করে ফেলবো, হ্যাঁ। সো সবাই ভালো মতো শেষ করে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।